ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝল ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোই মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে নিশ্চুপ থেকে ও ওকনে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মিহি বললেন তিনি মেরুদণ্ডখানা খানা সেই মুহূর্তে বিদ্যুৎ কালো ফির চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে কবি শঙ্খ ঘোষের শুভ জন্মদিনে তাঁরই একটি কবিতায় জানায় শ্রদ্ধাঞ্জলি কবিতাটির নাম হামাগুড়ি